নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রেসিপি করব পাঙাশ মাছ দিয়ে। চলো পাঙাশ মাছের রেসিপি আমি কি করে বানাই সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো বাজার থেকে আনা হয়েছে পাঙাশ মাছ কেটে, দেখো কি সুন্দর, মনে হচ্ছে যেন একেবারে খাসির মাংস, এত সুন্দর লাগছে দেখতে। আর অত তেল দেখো মাছটায়, তেলটাকে আলাদা করে আমি পেঁয়াজ দিয়ে ভাজা করে নেব। আর মাছটাকে একটু ধুয়ে নিই। মাছটা রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো, আদা, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, গোটা জিরে। তো সবগুলো এখন বেটে নেব। মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। ওদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি লাল করে। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটাকে ভেজে নামিয়ে নিয়েছি লাল করে। এবার সেই আলু ভাজার তেলটার মধ্যে আমি 10 থেকে 12 দানা চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, বেটে রাখা টমেটো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা বেশ কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষাবো। আর রান্নায় মশলা যত কষানো যাবে তত কিন্তু রান্নার টেস্ট হয়। তো মশলাটা আলুটা একদম কষানো হয়ে গেছে দেখো খুব সুন্দরভাবে। এবার আমি একটু জল দিয়ে দেবো। ঝোলটা দেখো বেশ ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। তো ঝোলটা দেখো মাখা মাখা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আর যে কোনো রান্নাই নামাবার পরে কিন্তু একটু ঠান্ডা হলে আবার জমে যায়, তো নামিয়ে নেব আমি এখন। তো বন্ধুরা আজকে আমার রেসিপি ছিল পাঙাশ মাছের ঝোল। তো দেখো রেসিপিটা কেমন হয়েছে তো তোমরাই বলবে কমেন্টে, তোমাদের উপরে ছেড়ে দিলাম আজকের রেসিপিটা কেমন হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।